ভাই আমি একাই একাই পড়াই ফেলছি তোদের, আমি জানতামই না যে লাইভ অফ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আবার একটু রিক্যাপ করে দিব, পোলাপান আসুক। 12টা বাজে গেছে। আচ্ছা সমস্যা নাই, বেশিক্ষণ নাই। আমরা বলছি ধারক ছাড়া আর কিছু আজকের ক্লাসে পড়বো না, আর স্থির তড়িতের বাকি সূত্রগুলো তোমরা একটু দেখে নিও। আর এই অধ্যায় থেকে জ্ঞানমূলক পড়ার দরকার নেই। আসো আসো, তোমাদের সবাইকে স্বাগতম আমার ক্লাসে দ্বিতীয়বারের মতো। যারা যারা এখন ক্লাসে থাকবা সবার জন্য থাকছে পুরস্কার মনে মনে। আচ্ছা দেখো আমরা শুরু করি। আমি এই যে এইটুক পর্যন্ত পড়াইছিলাম, দেখো এরপরে হচ্ছে ধারকের কিছু সঞ্চিত শক্তির সূত্র আছে। সঞ্চিত শক্তি হচ্ছে আমাদের তিনটা সূত্র নর্মালি আছে, সেটা হচ্ছে half CV square, half QV আর হচ্ছে half Q square by C. তো এই সূত্রগুলোর মধ্যে তোমরা জানো যে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ইন্টারচেঞ্জ করে আনা যায়। যেমন এইখানে হচ্ছে আমি যদি সি এর জায়গায় যদি আমার এই যে এখান থেকে সি এর জায়গায় যদি কিউ বাই ভি বসাই, তো ওইখান থেকে আমাদের সূত্র কিন্তু চলে আসে। তো এখান থেকে half CV square Q square by C, এখান থেকেও আমরা এই সূত্রগুলো বের করতে পারি। তো প্রত্যেকটা ইন্টারচেঞ্জেবল, কিন্তু আমাদের পরীক্ষার হলে সুবিধার জন্য আমাদের এগুলা মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর অবশ্যই পরীক্ষা হলে কিন্তু এইভাবে আসবে, সঞ্চিত শক্তি তোমার ভি এর মান যদি তুমি ইয়া করো, দ্বিগুণ করো, তাহলে হচ্ছে সঞ্চিত শক্তি কত গুণ হবে। আর অবশ্যই কিছু জিনিসপত্র আছে এখানে, এগুলো একটু মাথায় রাখতে হয়, আমি একটু বলে দিচ্ছি, ওয়েট। সেটা হচ্ছে ধরো একটা প্রশ্ন আমি করলাম, হ্যাঁ, এখানে যে জিনিসটা মাথায় রাখবা, সমান্তরাল সংযোগে, সমান্তরাল সংযোগ যখন হয় তখন কে স্থির থাকে বলতো? সমান্তরাল সংযোগে বিভব পার্থক্য স্থির, আর শ্রেণী সংযোগে আই স্থির। আর আই স্থির হওয়ার মানে হচ্ছে কিউ স্থির, এটা মাথায় রাখবা। আই স্থির হওয়া মানে কিউ স্থির। তো এই কারণে যখন বলবে সমান্তরাল একটা সংযোগে সঞ্চিত শক্তি এত গুণ করলে ভি এর পরিবর্তন কত, তো এরকম যদি থাকে তো ভি এর পরিবর্তন হবে না। কারণ কি, সমান্তরাল সংযোগে ভি এর পরিবর্তন হয়ই না, ঠিক আছে? তো এখানে বলতো, এখানে তিনটার মধ্যে কোনটা সমান্তরাল সংযোগ বলতে পারবা? এখানে তিনটার মধ্যে কোনটা সমান্তরাল সংযোগ বলো? এখানে কোনটা সমান্তরাল সংযোগ? বলতেছে 2 নাম্বারটা সমান্তরাল সংযোগে হাফ কিউভি, এটা কি সত্যি? আচ্ছা আচ্ছা, মনে রাখবা যেই জিনিসটা স্থির হয় সেটা সমীকরণে থাকে না, ঠিক আছে? যেই জিনিসটা স্থির সেটা কি সমীকরণে থাকে না। যখন ভি স্থির তখন সমীকরণে কি যে ভি থাকবে? থাকবে না। তার মানে এটা হচ্ছে সমান্তরাল সংযোগের ক্ষেত্রে ইউজ করবা, ঠিক আছে? আচ্ছা, আবার বলতে পারি যে আচ্ছা তুমি কি হাফ কিউভি এটা কখন ইউজ করবা বলো তো? আচ্ছা এটা বাদ দিই, হাফ সিভি স্কোয়ার এটা কখন ইউজ করবা? যখন হচ্ছে তোমার কিউ স্থির। কিউ কখন স্থির থাকে বলো তো? যখন হচ্ছে শ্রেণী সংযোগ আছে। শ্রেণী সংযোগে কিউ স্থির কেন? কারণ হচ্ছে আই স্থির, এই কারণে কিউ স্থির। আচ্ছা, আবার হাফ কিউ ভি আছে, তো এটা কখন ইউজ করবা বলো তো? হাফ কিউ ভিতে দেখবা যে তোমার এখানে কে নাই, সি নাই। সি কেন নাই? কারণ হচ্ছে সি স্থির। আচ্ছা, সি কখন স্থির হয়? যখন একটা নির্দিষ্ট ধারক নিয়ে তুমি কাজ করতেছো, একই ধারক নিয়ে কাজ করতেছো, ঠিক আছে? তো একটা সিঙ্গেল ধারক নিয়ে কাজ করলে তখন হচ্ছে হাফ কিউভি। আবার ধরো তোমার বলতেছে সমান্তরাল পাত ধারক, তখন তুমি কি নিয়ে কাজ করবা? সমান্তরাল পাত ধারক নিয়ে কাজ করলে তোমার মাথা ঘুরাইতেছে। আচ্ছা আচ্ছা দেখো, হ্যাঁ আচ্ছা, সমান্তরাল পাত ধারকে কে স্থির হবে বলো দেখি? সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে তুমি কোনটা দিয়ে করবা? আচ্ছা, এত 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 বুঝাইতে গেলে তোমাদের মানে বেশি লজিক্যালি বুঝাইতে গেলে দেখা যায় যে নিজেরাই উল্টাপাল্টা করে ফেলো, ঠিক আছে? এত কাহিনী করার দরকার নেই, মনে রাখবা এত এত উল্টাপাল্টা পেঁচায় আসে না ম্যাথ, ঠিক আছে? নর্মালি তোমাকে যদি বলে যে একটা ধারকের তোমার বিভব হচ্ছে তুমি বাড়াচ্ছ, একটা ধারক, সিঙ্গেল ধারক নিয়ে কাজ করতেছো, একটা ধারকের বিভব তুমি এত গুণ করলা, তাহলে তার ধারকত্ব, সরি তার সঞ্চিত শক্তি কত গুণ হবে? তো একটা ধারকেরই তুমি যেহেতু জিনিসপত্র চেঞ্জ করতেছো, তখন হচ্ছে ধারকের সি কিন্তু স্থির হয়, ঠিক আছে? সি যদি স্থির হয় তখন হচ্ছে তোমার ম্যাথটা করতে হবে কি দিয়ে? হাফ কিউবি এটা দিয়ে করবা, ঠিক আছে? এটা অনেক জায়গায় ভুল, মানে এক এক জায়গায় এক এক রকম দেওয়া আছে। আমি যেটা বলি এইভাবে করার ট্রাই করবা যে যখন বলবে যে একটা সিঙ্গেল বা একই ধারক, একটা ধারকের কথাই বলছে যে একটা ধারকেরই তুমি ভি বেশি বাড়াচ্ছ বা কমাচ্ছ, তখন কি করবা তুমি? তখন হচ্ছে হাফ কিউবি দিয়ে করবা। যখন বলবে যে দুইটা ধারকের মধ্যে অথবা সরি একটা ধারক হচ্ছে ধরো একটা সমান্তরাল পাত ধারক, সমান্তরাল পাত ধারকে আসলে কি স্থির থাকে? বিভব পার্থক্য স্থির। বিভব পার্থক্য স্থির থাকলে তুমি কি করবা? Half Q square by C দিবা, ঠিক আছে? তো এইভাবে করতে হবে। তো এখান থেকে অনেকে প্রশ্ন করতে পারো যে মানে ভি তো হচ্ছে এটাতেও আছে এটাতেও আছে, কোন সম্পর্কটা নিব? এটা পুরোপুরি নির্ভর করবে তোমার সংযোগটা কি সমান্তরাল নাকি শ্রেণী সংযোগ, ঠিক আছে? আর একাধিক থাকলে সেটা। আর নর্মালি তুমি এটা সব জায়গায় ইউজ করতে পারো, একটা শর্ত আছে, কিছুই না বলা থাকলে। এটা কথায় কিছুই না বলা থাকলে, সমান্তরালও বলে নাই, এটা সমান্তরাল পাত নাকি কি ধরনের পাত কিছুই বলে নাই, ঠিক আছে? তোমার জাস্ট সম্পর্ক বলতেছে বিভব আর শক্তি সম্পর্ক, বা কুলম সরি কি বলে ধারকত্ব আর শক্তির সম্পর্ক, যদি এরকম চায়, কিছুই না বললে তখন হচ্ছে হাফ সিভি স্কোয়ার ইউজ করবা, ঠিক আছে? কিছুই না বললে এটা, সমান্তরাল বললে হচ্ছে half Q square by C, আর যদি শ্রেণী সংযোগ বলে তাহলে হচ্ছে হাফ কিউভি, ঠিক আছে? মাথা ক্লিয়ার ঢুকছে?
এই মাথায় ঢুকছে? আচ্ছা, মাথায় ঢুকে থাকলে এগুলাতে আসি। ধারকের সমবায়, আমি এগুলা ভাই চলতরিতে শিখাই দিছিলাম না, রোধেরটা আর ধারকেরটা হচ্ছে উল্টা, রোধের শ্রেণী আর হচ্ছে ধারকের সমান্তরাল সেম। তো এই যে ধারকের সমান্তরাল হবে কি 1 2 3 4, মানে প্রত্যেকটা যোগ, আর যদি হচ্ছে প্রত্যেকটা যদি সেম মানের হয় তাহলে হচ্ছে 5টা থাকলে 5 ইন্টু সি, 10টা থাকলে 10 ইন্টু সি। আর যদি শ্রেণীতে হয় তাহলে কি করতে হবে, সমান্তরালের নিয়মে এই যে 10 ইনভার্স প্রত্যেকটার ইনভার্স দিয়ে তারপরে হোল ইনভার্স, ঠিক আছে? এটা কিন্তু আমি তীর চিহ্ন দিই নাই, এটা দিছি হচ্ছে ইনভার্স 1। আর সবাই জানো যে এন সংখ্যক থাকলে সমান্তরালে হয়ে যায় কি সি বাই এন, আর যদি দুইটা থাকে তাহলে গুণ বাই যোগ। তো এই আর কি, এর বাইরে আর কিছু লাগে না। মেলা পড়াইছি, অনেক পড়ছো তোমরা, আর পড়ো না। মোটা। হ্যাঁ এটার ম্যাথ করাবো অবশ্যই, এগুলো পরীক্ষায় আসে তো। দেখো আমরা একটু ম্যাথ করি নাকি আজকের, এই যে এটাই লাস্ট স্লাইড। ধরো প্রশ্ন বলছে যে একটি ধারকের বিভব পার্থক্য 3 গুণ করলে সঞ্চিত শক্তি কত গুণ হবে?
তো এরকম যদি থাকে আমার কি করতে হবে, বিভব পার্থক্য 3 গুণ করলে সঞ্চিত শক্তি কত গুণ হবে? আমার কিন্তু সমান্তরাল শ্রেণী কিছুই বলে দেয় নাই, কিছুই যেহেতু বলে নাই আমি কি করব, হাফ সিভি স্কোয়ার সূত্র, এটা কি ই, তো ই এর সাথে ভি এর সম্পর্ক বর্গের সমানুপাতিক, তো বর্গের সমানুপাতিক হলে এটা যদি আমি 3 গুণ করি তাহলে 3V এর হোল স্কোয়ার কত হবে, 3 তিরিকে 9, তার মানে হচ্ছে ই কত গুণ হয়ে যাবে, 9 ই হয়ে যাবে। ঠিক আছে, এইভাবেই তোমাকে যখনই বলবে, এইখানে তুমি একটা লজিক মাথায় রাখতে পারো যে যখন একটা এই যে একটা ধারক নিয়ে কাজ করতেছি, তখন আসলে হয় কি যে ধারকের চার্জ যতটুকু ঢুকানো থাকে ততটুকুর কথাই থাকে, আলাদা করে ওইখানে আর কারেন্টের কোনো সংযোগ টংযোগ কিছু নাই। ঠিক আছে, হ্যাঁ, U equal half CV square. Okay, তোমরা পারতেছো। আচ্ছা, আমরা আরেকটা ম্যাথ করি। আরেকটা ম্যাথ হচ্ছে, আচ্ছা, দুইটি সমান সমান ধারকত্বের দুইটি ধারককে প্রথমে সমান্তরালে এবং পরে শ্রেণীতে সংযোগ দেওয়া হলে, প্রথমে সমান্তরাল এবং পরে যদি তুমি শ্রেণীতে সংযোগ দাও তাহলে অনুপাত কত? তুল্য ধারকত্বের অনুপাত, এটা সবাই পারবা। অনুপাত এরকম ম্যাথ যদি আসে তো একটা শর্টকাট আছে, শর্টকাটটা হচ্ছে n² is to 1। এটা হচ্ছে সমান্তরাল, এটা হচ্ছে শ্রেণী। তো এই শর্টকাটটা কই থেকে আসছে আমি একটু দেখাচ্ছি তোমাদের। ধরো দুইটা সমান ধারকত্বের দুইটারে প্রথমে সমান্তরালে নিলাম, তো সমান্তরালে সিপি ইকুয়াল কি হবে, সমান্তরালে হলে দুইটা যেহেতু 2 ইন্টু সি, আর দুইটাকে আবার যদি শ্রেণীতে নেই, শ্রেণীতে নিলে কি হবে, CP equal C by 2। তো অনুপাত যদি আমি, সরি সিপি না, সিএস, সি বাই 2, তো এই দুইটাকে যদি আমি হচ্ছে অনুপাত বের করি সিপি বাই সিএস, 2C by C by 2, এই সি এই সি কাটা, 2টা উপরে চলে যায় 4, তো 4 মানেই হচ্ছে 4:1, ঠিক আছে? তো এখান থেকে আসে। তো এটা আসলে কিভাবে এন স্কোয়ার, এন দিয়ে আসলে কি বোঝায়, এন হচ্ছে কয়টা তুমি ইউজ করতেছো, এখানে বলছে সমান ধারকের 2টি, তো এন এর মান 2। আর যদি এন এর মান থাকতো 5, যদি বলতো 5টা ধারক, তাহলে হচ্ছে তোমার কি দিতা 5 স্কোয়ার is to 1, ঠিক আছে? ওকে, এরপরে আর কি লাগে? আচ্ছা আমি মুখে প্রশ্ন ধরি, ধরো 5 ফ্যারাডে মানের, ফ্যারাডে তো অনেক বড়, মাইক্রো ফ্যারাডে, 5 মাইক্রো ফ্যারাডে মানের 5টা ধারককে তুমি যদি শ্রেণীতে সংযোগ দাও তাহলে তুল্য ধারকত্ব কত হবে? অনেকেই অ্যান্সার দিয়ে দিচ্ছে 1 1 1 1, হ্যাঁ ভালো, নাইস। আরে জোস, এরপরে আর লাগবে না, এরপরে আর কিছু লাগবে না, এটা আমাদের শেষ। আমি কিছু জিনিসপত্র বলে দিচ্ছি এই অধ্যায়ে। মনে রাখবা বিভব হচ্ছে একটা স্কেলার রাশি, তো বিভবের যখন মান বের করতে বলবে একটা বর্গের কেন্দ্রবিন্দুতে, যেখানেই থাকুক না কেন যতগুলা চার্জ থাকবে সবগুলা যোগ করবা, বিভব বের করে যোগ। আর যদি প্রাবল্য থাকে তখন আমাদের ভেক্টর যোগ করতে হয়, কোণের হিসাব আসবে, কারণ কি প্রাবল্য একটা ভেক্টর রাশি। তো বিভব আর প্রাবল্য গেল। এরপরে আসে হচ্ছে আমাদের অনেক সময় শক্তি নির্ণয় করতে বলে বা কৃতকাজ, তো ওই জিনিসগুলো আমাদের এখন পড়ার দরকার নাই, তোমাদের এগুলো আসবে না। এরপরে দেখা যায় যে চার্জের দূরত্ব বের করা আসে, দূরত্ব বের করার ক্ষেত্রে আমি একটা সূত্র তোমাদের লিখে দিতে পারি, দরকার নাই, এগুলো আসবে না পরীক্ষায়, দরকার নাই। তোমরা কি করবা, একদম বেসিক যে জিনিসপত্রগুলো আছে এই অধ্যায়ের স্থির তড়িতের বেসিক জিনিসগুলো একটু পড়ে যাবা, তাহলেই তোমরা কমন পাবা, ঠিক আছে? আমি যদি তোমাদের একটু মানে ইতোপূর্বে এই অধ্যায় থেকে আসছে এরকম দুই একটা কোশ্চেন আমি তোমাদের ধরি, ঠিক আছে? ধরো বলতেছে যে আহিত বস্তুর কোথায় সবচেয়ে বেশি আধান থাকে, কোথায় থাকে বলো তো? উত্তল তলে, এটা কি সবাই জানো না? জানো, এগুলো একদম পারা জিনিস। তারপরে হচ্ছে একদম সবচেয়ে বড় কথা হচ্ছে খুবই ইজি ইজি ধারকত্বের ম্যাথ অনেক বেশি থাকে, ঠিক আছে? সিবাসুয়ের ধরো দুই একটা কোশ্চেন আমি দেখতেছি, একজন এক জায়গায় বলতেছে 1 মাইক্রো অ্যাম্পিয়ার কত, তুমি কি অ্যাম্পিয়ার মাইক্রো কত, মাইক্রো দিয়ে বের করতে পারবে না? আচ্ছা, এরপরে বলতেছে যে এতগুলা ইলেকট্রন কত কত পরিমাণ তড়িৎ পরিবহন করে, তো তোমার ওই ফ্যারাডে দিয়ে তুমি হচ্ছে ভাগ করে দিলেই বের হয়ে আসবে। এরপরে বলছে যে ধারকত্ব দেওয়া আছে, তারপরে হচ্ছে বিভব দেওয়া আছে, চার্জ বের করতে বলছে। এরপরে দিছে হচ্ছে এই যে তোমাদের ইয়াগুলা কি বলে সমান্তরাল পাত ধারকের সবকিছু দেওয়া আছে, বলতেছে ধারকত্ব কত। এরপরে বলতেছে যে একটা গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, গোলকটার ধারকত্ব কত। এত ইজি ইজি ম্যাথ, ঠিক আছে, এগুলা সবই পারবা। তো একটা জিনিস তুমি হয়তো খেয়াল করতেছো যে বেশিরভাগ, বেশিরভাগ না, 90% ম্যাথ হচ্ছে ধারকত্ব থেকে আসে। এই কারণে ধারকত্বের যত কিছু আছে সবকিছু একটু ভালো মতো পড়ে রাখবা। আশা করি এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে ধারকত্ব থেকে আসবে। আর যদি এটা মিস করে কোনো সময় তাহলে দেখা যাবে যে এই অধ্যায় থেকে জ্ঞানমূলক থেকে কোশ্চেন দেয় না, কোশ্চেন দিবে কই থেকে? তোমাদের এই যে একদম পরিচিত যে সূত্রগুলো আছে, বিভবের সূত্র বা বিভব যে স্কেলার রাশি, তোমার এই জিনিসটা বোঝার জন্য দুই একটা জিনিসপত্র, তো নর্মাল সূত্রগুলো দিবে, এই যে বিভব আর প্রাবল্যের মধ্যে সম্পর্ক কি, ঠিক আছে, এগুলাই, এর বেশি আর কিছু লাগে না, ঠিক আছে। আর ওই যে এক্স এর এক্স ইকুয়াল হচ্ছে 1 বাই আচ্ছা D by 1 plus root over Q2 by Q1, সূত্র একজনে লিখে দিছে। এই সূত্র দুই ক্ষেত্রে দুই রকম, ঠিক আছে। নেগেটিভ বিপরীত ধর্মী চার্জ হলে একরকম সূত্র হয়, তারপরে হচ্ছে একই ধর্মী বা সমধর্মী চার্জ হলে তারপরে সূত্র আরেক রকম হয়। তারপরে ওই সূত্রে সবসময় রুট ওভারের নিচে Q2 by Q1 বা Q1 by Q2 নিচে যে থাকে সে হচ্ছে পজিটিভ, সরি ছোট চার্জ, ঠিক আছে, এটা মাথায় রাখবে এগুলা। তো এই জিনিসগুলো একটু পড়ো, ঠিক আছে। না, বুটেক্সের ম্যাথ করার দরকার নেই, বুটেক্স টুটেক্স করতে হবে না, তুমি জাস্ট ভার্সিটি কোশ্চেন ব্যাংকের যেগুলা হচ্ছে হাতে করা যায় এই টাইপের ম্যাথ সবই করবা, ঠিক আছে। আমি বলি যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সব সলভ করবা, আর তার চেয়ে বেশি জরুরি কৃষি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে। আর দুই একটা প্রশ্ন দেখা যাবে যে পারবে না, ওগুলার জন্য একটু থিওরি পড়ে নিবা শেষ। থিওরি বলতে কি, এই যে সূত্রগুলা, তারপর হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র। আশা করি একেবারেই তো এরকম না যে কিছুই পড়ো নাই, কিছু তো পড়ছো, এই অধ্যায়ে হালকা একটু ধারণা থাকলেই হয়, ঠিক আছে। আর ধারকত্বটা ভালো মতো পড়লেই হয়। তো আমার মনে হয় না এটা নিয়ে হচ্ছে আর কথা কাহিনী করার আছে।
এই আমি কৃষি কোশ্চেন ব্যাংক সলভ করতে বলছি শুধু, আমি সব সময় বলি, প্রত্যেকটা ক্লাসেই বলি যে শুধু কৃষি কোশ্চেন ব্যাংক সলভ করলে তুমি হইতে পারে যে তুমি চান্স পাবা, কিন্তু তোমার র্যাঙ্ক ভালো হবে না। এটা হচ্ছে একদম মানে লিখে দিতে পারবো আমি, ঠিক আছে? তো এই কারণে তোমার যদি ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে, কৃষির প্রশ্ন ব্যাংক পাশাপাশি ভার্সিটি ক একদম গিলে ফেলবা। কৃষিরটা হচ্ছে প্রথমে একদম ঠোঁটের আগালে রাখতে হবে, এমনভাবে ইয়া করতে হবে 2-3 বার সলভ করা চাই কৃষিরটা, আর ভার্সিটি ক অ্যাটলিস্ট 2 বার, ঠিক আছে? এইভাবে পড়লে আশা করি তোমার মানে মানে যদি একেবারেই তোমার ভাগ্য খারাপ না থাকে আর কি, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? তো এটা করে লাভ নাই। তো যারা বলতেছো যাই যাও, সমস্যা নাই। তো এটা যে একটা টপিক পড়াইছি এই কারণে বুঝতেই পারতেছি এই অধ্যায় এটাই হচ্ছে একবার একমাত্র হট টপিক, ঠিক আছে? আর আগের চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক বলতে তোমার ব্যতিচারটা ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে এই যে এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট ব্যতিচারের মধ্যে যে এইটার সম্পর্কটা, এই যে দশা পার্থক্য পথ পার্থক্য, এটা এখান থেকে ম্যাথ তো রেগুলারই আসে, প্রশ্ন আসে। তারপরে হচ্ছে অপবর্তন থেকে এই যে এই টাইপের প্রশ্ন আসে, কোন টাইপের, এই টাইপের প্রশ্ন না, সরি এই টাইপের না, এখান থেকে এই সূত্র দিয়ে ম্যাথ দিয়ে দেয় অনেক সময় দেয়, ঠিক আছে? আর লাস্টের টপিক থেকে প্রশ্ন তেমন আসে না, সমবর্তন থেকে প্রশ্ন আসে না বললেই চলে, ঠিক আছে? সমবর্তন থেকে প্রশ্ন আসে না বললেই চলে। ওকে, তো এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমরা সব বুঝতে পারছো। এরপরে আশা করি সমস্যা নাই। আচ্ছা, অনেকের হচ্ছে কোশ্চেন ব্যাংক নাই, তোমরা একটু এই গুগলে সার্চ দিলেই পেয়ে যাবা অনেক পিডিএফ, অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, টেলিগ্রামে হচ্ছে সার্চ দিলে পেতে পারো, ঠিক আছে? টেলিগ্রামে হচ্ছে অনেক কিছুই পাওয়া যায়, এগুলো সার্চ করে দেখতে পারো, ঠিক আছে? তোমরা হচ্ছে ভালো থাকো। না, এক্সাম কখনোই অফ করবে না, প্যারা শোনো আমি বলি, তোমার এক্সাম কখনোই অফ করতে নাই, কারণ হচ্ছে তোমার দরকার পড়ে এক্সামগুলো না পড়ে দাও, ঠিক আছে? একেবারে না পড়ে এক্সাম দিবা, বা একদম হালকা পাতলা পড়ে এক্সাম দিবা। বা এখন যেহেতু আমাদের ক্লাস মোটামুটি ধরো ফিজিক্সের একটা দুইটা চ্যাপ্টার ছাড়া সব শেষ, আমার মনে হচ্ছে আর কি। তো যদি আর যেগুলো বাকি আছে এত বেশি ইম্পর্টেন্ট না আশা করি। তো যেহেতু মোটামুটি সব ভালোগুলো শেষ, তো উদ্ভাসের যে এক্সামগুলো দিবা তুমি, তুমি জাস্ট এই যে ক্লাস নোটটা যদি তুমি মানে 10 মিনিট 20 মিনিট দেখো, এর চেয়ে বেশি দরকার নাই তো। এইটুকু পড়লে আমার আশা করি তোমার কোশ্চেন ব্যাংক যদি আগে থেকে সলভ করা থাকে তাহলে সব পারবা। তো কম পড়ে পরীক্ষা দাও, ঠিক আছে? একবার এক্সাম দেওয়া বাদ দিবা না কখনোই। এই লাস্ট সময়ে এসে যারা সবচেয়ে বড় ভুল করে, বোকামি করে, তারা হচ্ছে এক্সাম দেওয়া বাদ দেয়। এক্সাম দেওয়া বাদ দিবা না, তোমার দরকার পড়া হয় নাই না পড়ে এক্সাম দাও, কিন্তু এক্সাম দেওয়া বাদ দিবা না, ঠিক আছে? তুমি এক্সাম দিলে অনেক কিছু শিখতে পারবা, যেটা হচ্ছে ওই টাইমটা পড়লে লাভ নাই, ঠিক আছে? এক্সামের টাইমটা ধরো তুমি চিন্তা করতেছো যে আচ্ছা আমি 30 মিনিট এক্সাম দিব, ওই এক্সাম টাইমের টাইম পড়ি, এক্সাম তো আমি ভালো করবো না। তুমি বিশ্বাস করো তুমি 30 মিনিট পড়লে যা শিখতে পারবা তার চেয়ে বেশি শিখতে পারবা 30 মিনিট এক্সাম দিলে, ঠিক আছে? এটা মাথায় রেখো। আচ্ছা, ফিজিক্সের 3টা বাকি, ওকে, 3টা সময় লাগবে না, শেষই হয়ে যাবে, প্যারা নেই। ওকে, তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।